আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। Ayat moms vlogs দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। এর আগে কিন্তু আপনাদের বটবটি গাছ দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু তেমন একটা ফলন হয়নি। এখন এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফলন আসছে, আর কিছুটা বড় হয়ে গেছে। এই যে এগুলা বড় বড় হয়ে গেছে, এগুলো আমি এখন তুলে নিব। ভালোই বড় হয়েছে। এই যে বটবটি গাছে বটবটি ঝুলতেছে, দেখা যায় কি না বুঝতেছি না, যেহেতু অনেক সূর্যের আলো। আমি ওখানে এক এক করে সবগুলা তুলে নিই, তারপরে আপনাদের মাঝে আবার শেয়ার করতেছি। এই যে এটা তুলে নিই। আতরাবো আতরাবো চলে গেল নাকি? হ্যাঁ নিয়ে আসো। এইটা এই বৈশা নাও। হ, এই যে এই সাইডে, এই সাইডে, হ এই সাইডে, আর একটু নিচে, আর একটু নিচে। এই যে না না, তোমার হাতে তো যাবে, সে লাগবে না, হাতে তো যায়। এই যে টাটকা সবজি সব পেরে নেব, পারতে তো খুব আনন্দ। যখন পরিশ্রম করি তখন তো ভালো, যদি ফল না ধরে তখন তো আরো কষ্ট। এখন ফল ধরছে তাই ভালোই লাগতেছে। বাকাশটা কিন্তু তেমন একটা বড় না, দেখেন ঝাড়া দাও শরীরটা, তাহলে তো পিঁপড়া চলে যায়। হ্যাঁ, এই পাশে যে একটা আছে, ওই পাশে যে একটা আছে তা বুঝ ওইটা।
গাছ নষ্ট হয়েছে গো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা, এই যে এই কটা পেরে নিলাম। আধ মিনিট খিচুড়িতে দেওয়া যাবে, বেশি না হলে অল্প পরিমাণ, কিন্তু গাছে আরো অনেকগুলো আছে। আর এই খিচুড়িতে দিয়ে দিব, আমার মেয়ে খেয়ে ফেলবে টাটকা সবজি।